আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে 19/6 অর্থাৎ 19শে জুন রোজ বুধবার সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা জানাবো, কোম্পানিগুলো কত টাকায় করবে সেটাও জানাবো, সেই সাথে মুরগির বাজার দর নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। ভিডিওর শেষ দিকে আমরা কমেন্টসগুলো কিছু তুলে ধরবো। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে থেকে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি শুরু করছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে সোনালি নর্মালটা আজকে আমাদের কাছ থেকে 26 নিতে পারবেন, ক্লাসিকটা নিতে পারবেন 28 টাকায়, ক্রসটা নিতে পারবেন যেটা ক্লাসিক ক্রস আছে 36, আর ক্লাস হাইব্রিড ক্রস যেটা আছে এটা 40, নর্মাল হাইব্রিডটা 41, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 42 টাকায়। ফার্মি সাদাটা নিতে পারবেন 28 টাকায়, মিশরি ফার্মিটা নিতে পারবেন 36 টাকায়। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এগুলো 60-62 টাকায় নিতে পারবেন। দেশি বাচ্চা নিতে পারবেন 45, গলাশিলা নিতে পারবেন 50, কুয়েল একদিনেরটা নিতে পারবেন 9 টাকা পার পিস, আর 25 দিনের কুয়েল যেটা আছে এটা পুরুষটা নিলে 28, মহিলাটা নিলে 32 টাকায় নিতে পারবেন। সেই সাথে আরও কিছু জাত আছে, যেমন তিতির আছে 170, বেজিং আছে 120, তিতির আছে 100 টাকায়, সরি টার্কি কিন্তু 170, তিতির আছে 100 টাকায়, বেজিং আছে 110 টাকায়, পেকিং আছে 110 টাকায়, চীনা হাঁস আছে 120 টাকায়। খাকি ক্যাম্বেল এভারেজ হাঁসের বাচ্চাটা আছে, যদি পুরুষ মহিলা একত্রে নিতে চান বা এভারেজ সেটা নিতে পারবেন আপনারা ইচ্ছা করলে 30 টাকায়, আর যদি শুধু মহিলা নিতে চান 33 টাকায় নিতে পারবেন। কাদাকনাথ আছে 80 টাকা পার পিস। এক মাসের টার্কি নেবেন 270, এক মাসের তিতির নিতে পারবেন 210 টাকায়। 25 দিনের কুয়েল তো আগেই বলছি। যাই হোক, এই ছিল এখনকার মতো স্টক আমাদের কাছে যে জাতগুলো ছিল সেই জাতগুলো। এই জাতগুলো থেকে নিতে চাইলে সর্বনিম্ন 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। বিষয়টা মাথায় রেখে কল করবেন। আর সারা বাংলাদেশে আজকে ব্রয়লার বাচ্চাটা গতকালকে কেনা বেচা হয়েছে কিন্তু কিছুটা কম দামে, 40-এর নিচে। তো এই মুহূর্তে এখন পর্যন্ত ব্রয়লারের রেটটা হয়নি, 12টার সময় নতুন রেট হবে, হলে বোঝা যাবে যে আজকে কি 40-এর নিচে থাকে কি না। ব্রাউন ককটা 18 টাকায়, ব্রাউন লেয়ারটা 67 টাকায়। এই ছিল ব্রয়লার ব্রাউন কক লেয়ার, এই তিনটি জাত। আমাদের কাছে তিনটি জাত নাই, অন্য জাতগুলো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনের নম্বরে। এবং আজকে সারা বাংলাদেশে বিভিন্ন মহলে 140 থেকে শুরু করে 170 পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে বিভিন্ন এরিয়াতে আলাদা আলাদা রেটে। যেমন ময়মনসিংহ বিভাগে 40-50-এর মধ্যে, ঢাকা বিভাগে 50-55-এর মধ্যে, সিলেট বিভাগে 50 থেকে 60-এর মধ্যে, চট্টগ্রামের কক্সবাজার সহ অঞ্চলগুলো 70 মধ্যে, কুমিল্লাও 70-এর মধ্যে। এইরকম একটা মিশ্র প্রতিক্রিয়া বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে। তবে আরেকটি দুঃখের সংবাদ হচ্ছে, চারিদিক দিয়ে এই কয়েকদিনের বৃষ্টিতে, 2-3 দিনের বৃষ্টিতে কিন্তু ব্যাপক আকৃতিতে একটা বন্যার প্রভাব দেখা দিয়েছে, যার ফলে মুরগির বাজারটা আরও কমে যেতে পারে। তো যে সব অঞ্চলে বন্যা হয়েছে সেই সব অঞ্চলে কমবে, আর যে সব অঞ্চলে বন্যা নাই সেই সব অঞ্চলে রেটগুলো বাড়বে, এরকম একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আর ব্রাউন ককটা 190-95 টাকায়, তবে সোনালি সহ কালার বাট এগুলোর রেট কিছুটা বেড়েছে, এটাতে স্বস্তি পাবেন। সোনালিটা কেনা বেচা হচ্ছে 240 থেকে 270 পর্যন্ত, অরিজিনাল সোনালি, সোনালি ক্লাসিক এগুলো। আর হাইব্রিড সোনালি, কালার বাট, টাইগার, সেসু, বনরাজ এগুলো 220 থেকে শুরু করে 240-এর ভিতরে বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে। এরপরও আমার রেটটা আপনাদের সাথে নাও মিলতে পারে, আর যদি না মিলে তাহলে আপনাদের রেট বা আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেই সব রেটগুলো আমাদের সাথে তুলে ধরবেন কমেন্টসের মাধ্যমে। এবং আপনারা ইচ্ছা করলে আমরা যখন বিকালে 4টার দিকে লাইভে আসি তখন ইচ্ছা করলে ওই সময় সরাসরি আমাদের লাইভের প্রোগ্রামে আপনারা যুক্ত হয়ে প্রশ্ন জিজ্ঞাসা এবং কমেন্টস করে বিভিন্ন বিষয় সম্পর্কে জানাতে বা জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন।
রনি লিখেছেন, ভাই আমাদের সিরাজগঞ্জ 190 থেকে 200, বাট পাইকারি দাম খুবই কম। অত্যন্ত দুঃখজনক এটাই, কারণ ঈদের মধ্যে খুচরা বিক্রেতারা যে যেভাবে পারছে জনগণের পকেট কাটতেছে, কিন্তু ফার্মার মরে স্বাধীন হচ্ছে। এমডি জামাল লিখেছেন, ঈদ মুবারক, আপনাকে ঈদ মুবারক। এমডি মঞ্জুর আলম লিখেছেন, ঈদ মুবারক, আপনাকে ঈদ মুবারক। তারিক হাসান লিখেছেন, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এমডি হাসান লিখেছেন, খাদ্যের দাম কমবে না, খাদ্যের দাম এই মুহূর্তে কমার কোনো নিউজ পাইনি। মোনায়েম হোসেন লিখেছেন, ঈদের পরে ব্রয়লার কেমন রেট থাকতে পারে? 70 হয়ে যেতে পারে এরকম একটা আশঙ্কা, তবে বন্যার প্রভাবে হয়তো বা কিছু অঞ্চলে একবারে লেস হয়ে যেতে পারে। মোনায়েম হোসেন আবার লিখেছেন, আসসালামু আলাইকুম বড় ভাই, ঈদ মুবারক। ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আশা করি আপনিও ভালো আছেন এবং সেই সাথে আপনাকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে মজিবুর রহমান লিখেছেন, আমাদের এখানে কোনো বৃষ্টি নাই। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনাদের এইদিকে যদি বৃষ্টি বাদল না থাকে সেই ক্ষেত্রে আপনাদের কপালটা ভালো, কেননা অতিবৃষ্টি আমাদের এইদিকে 2-3 দিন ধরে কিন্তু হচ্ছে, পাশাপাশি অন্য জেলাগুলোতেও হচ্ছে, একটা বন্যার প্রভাব দেখা দিয়েছে। এমডি জহিরুল ইসলাম লিখেছেন, ভাই কিশোরগঞ্জ পাইকারের নাম্বারটা দিবেন, আমার কিছু ব্রয়লার মুরগি আছে বিক্রি করব। আসলে পাইকারের নাম্বার নিয়ে আমরা কাজ করি না, বিশেষ করে পাইকারদের এই মুহূর্তে আমার কাছে কোনো নাম্বার নেই। ইরফান লিখেছেন, বসুর হাট কোথায় পাওয়া যাবে? এটা যারা ফিড বিক্রি করে খুচরাভাবে করুক পাইকারিভাবে করুক, ওই জায়গায় জিজ্ঞাসা করবেন যে নারিশের ডিলার পয়েন্ট কোনটা, তাহলে দেখিয়ে দিবে। এরপরে কাকন মিয়া লিখেছেন, দেশে ব্রয়লার আর কেহ কিনবে না, মুরগির বাজার ব্যাপক হারে কমবে। এটা নিশ্চিত নাই ভাই, কখন কোনটা বাড়ে কমে এটা নিশ্চিত নাই, যে কোনো সময় পরিবর্তন হবে।
জাকারিয়া লিখেছেন, এক মাসের টার্কি বাচ্চা কয় পিস নিতে হবে সিরাজগঞ্জে উল্লাপাড়া থেকে? এক মাসের টার্কি বাচ্চা 50টাও নিতে পারবেন, সমস্যা নাই। ইউজার আইডি থেকে লিখেছেন, ঢাকা কেরানীগঞ্জ সারিঘাট কোনো বৃষ্টি নাই। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। আলম লিখেছেন, খুলনা 150-55 টাকায় পোলট্রি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে অর্জুন লিখেছেন, আজকে কোন কোন কোম্পানির ব্রয়লার বাচ্চা আছে, দাম কত? দাম 12টায় পড়বে, তবে সকল কোম্পানির আজকে হেস আছে। মিলন লিখেছেন, ভাই আপনাদের কাছে কি অরিজিনাল টাইগার বাচ্চা পাওয়া যাবে, জানাবেন প্লিজ। অরিজিনাল টাইগারের বাচ্চা আছে, আপনারা নিলে নিতে পারবেন। সেই সাথে এমডি জিহাদ লিখেছেন, ফরিদপুর ব্রয়লার 190 টাকায়। আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ দাম সম্ভবত ওই জায়গায় তাইলে। আলাউদ্দিন লিখেছেন, কুমিল্লা কালার বার্ড 255 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে খান লিখেছেন, চাঁদপুর কালার বার্ড 260 টাকা কেজি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। জুয়েল লিখেছেন, মিশরি ফাউমি হাতে হাতে নিতে চাই 200 টাকায়, কোথা থেকে নিতে চান কমেন্টস করে লোকেশনটা জানাবেন। জালাল উদ্দিন লিখেছেন, জামালপুরে ব্রয়লার 140, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। ইউজার আইডি থেকে লিখেছেন, রংপুর সোনালি রোস্ট সাইজ 275 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। আলম লিখেছেন, খুলনায় পোলট্রি 150 থেকে 60 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে এমডি তাজবিন লিখেছেন, 20 দিন পরে বাজার কেমন থাকবে? ভালো থাকবে, 70 টাকায় বেচলাম। ধন্যবাদ।